আমি আমার শিক্ষা সেলের ছেলে মেয়েদের বলেছি, এগারো সাল, ষোলো সাল, একুশ সাল শিক্ষা সেল ছাড়া ভোট জিতেছি। সংগঠন করতে এসছো, নিজের তাগিদে করতে এসছো। আগামী দিনেও ভোট জিতবো। শিক্ষা সেলের উপর ডিপেন্ড করছে না আমাদের বামফ্রন্টের মতো। বলি, শিক্ষা সেল ছাড়াই তিন তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় শুধু গণমানুষের আশীর্বাদ পেয়ে তিনি ক্ষমতায় আসীন হয়েছে।
নমস্কার বন্ধু, শিক্ষামন্ত্রী তিনি কিন্তু কালকে মুর্শিদাবাদের অর্থাৎ যে সভা হয়েছে সেখানে শিক্ষকদের উপস্থিতির সামনে জানিয়ে দিয়েছেন যে শিক্ষা সেল যদি ঠিকমতো কাজ না করে তাহলে শুধু চাওয়া পাওয়ার ক্ষেত্রে শিক্ষা সেল করে কিন্তু কোনো লাভ নেই, কারণ শিক্ষা সেল ছাড়াই কিন্তু তারা ক্ষমতায় এসেছে এবং তিন তিনবার জিতেছে। এই নিয়ে প্রশ্ন, তাহলে যিনি অর্থাৎ শিক্ষামন্ত্রী তিনি কিন্তু শিক্ষা সেলের চেয়ারম্যান এবং সেখানে দাঁড়িয়ে রাজ্যের প্রাথমিক থেকে মাধ্যমিক এবং সমস্ত স্তরের যে শিক্ষা সেল রয়েছে এবং এসএসকে MSK পার্শ্ব শিক্ষক সহ সমস্ত সংগঠন, তারা তাদের কি কোনো প্রতি তিনি কোনো বিশ্বাস রাখতে পারছেন না? এক্ষেত্রে কিন্তু চাপ রয়েছে অনেকটাই, কারণ রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকে MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হয় কিন্তু চাপ তৈরি করছে। শিক্ষামন্ত্রী বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। কালকের সভায় তিনি বলেছেন যে বিধানসভায় ক্যাবিনেটে পাস হয়েছে অর্থাৎ কাজের নিশ্চয়তার, সেখানে কি বেতন বৃদ্ধির বিষয়ে কিন্তু একটি কথাও কিন্তু বলেননি। আদতে কি হবে এই বিষয় নিয়ে? তবে এই বিষয়ে আমরা মহিদুলের সঙ্গে যোগাযোগ করেছি, তিনি কিন্তু বলছেন যে সরকার বেতন বৃদ্ধি নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করছেন, কিন্তু শিক্ষামন্ত্রীর কাছ থেকে কিন্তু কোনো রকম প্রতিশ্রুতি আসেনি। তবে শিক্ষক মহলে প্রশ্ন রয়েছে শিক্ষা সেল নিয়ে যে নেগেটিভ মন্তব্য প্রচার করছেন সেই বিষয় নিয়ে, অর্থাৎ রাজ্যের প্রাথমিক শিক্ষা সেল কিন্তু একটা বড় ভূমিকা পালন করতেন আমরা দেখেছি। বর্তমান পরিস্থিতিতেও শিক্ষা সেলে যারা রয়েছে তারাও কিন্তু সরকারের বিভিন্ন দাবিকে সামনে রেখে কিন্তু আন্দোলন করেছে। যেমন পূর্ব মেদিনীপুরে যে ক্ষেত্রে দাঁড়িয়ে অনেক আন্দোলনই করেছে শিক্ষা সেলের যে যিনি নতুন চেয়ারম্যান হয়েছিলেন অর্থাৎ সভাপতি যিনি এখন রয়েছেন মহিদুল ইসলাম, তিনি কিন্তু দেখেছিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যেখানে যে লোকসভা ছিল সেখানে দাঁড়িয়ে অনেক আন্দোলন করেছেন এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলনে কিন্তু শিক্ষা সেল বড় ভূমিকা নিচ্ছে এবং তারপরও শিক্ষা সেলের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলায় কিন্তু শিক্ষামন্ত্রী এই বক্তব্য অনেকেই সমালোচনা করছে। কিন্তু যাই হোক বন্ধু, আগামী দিনে কিন্তু শিক্ষা সেলের প্রয়োজনীয়তা আছে অনেকে বলছেন, কারণ যদি তৃণমূল শিক্ষা সেল না থাকে তাহলে কিন্তু গ্রামগঞ্জে যে পঠন পাঠন যারা করান, যারা প্রতিনিয়ত সাধারণ মানুষের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কথা শুনে কিন্তু অনেকটা চলে। তাই এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীর এই বক্তব্যের অনেকে সমালোচনা করছেন। তবে শিক্ষামন্ত্রী এও বলেছেন যে শুধুমাত্র চাওয়া পাওয়া করলে হবে না, ওই নেতা মন্ত্রীদের পাশে দাঁড়াতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের বার্তা দিতে হবে, এমনটাও তিনি বোঝাতে চেয়েছেন ওই শিক্ষক নেতৃত্বদেরকে। এই জন্যই তিনি কথা বলেছেন, অনেকেই কিন্তু একথা আবার তুলে ধরছেন।
বন্ধু, যাই হোক, সামনে কিন্তু রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক যারা রয়েছে, যাদের নাম ধরে ধরে শিক্ষামন্ত্রী বললেন বেতন বৃদ্ধি করা প্রয়োজন, অর্থাৎ সেই ধরনের শিক্ষকদের বেতন বৃদ্ধি আদৌ কি করবেন, কবে হবে, এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে, চাপ কিন্তু বাড়ছে। তো বন্ধু, আপনারা শিক্ষামন্ত্রীর এই যে বক্তব্য, অর্থাৎ আপনারা কি আশা করছেন যে এই ধরনের শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে বা রাজ্যের যে শিক্ষা শেল, সেই শিক্ষা শেল আগামী দিনে বড় ভূমিকা পালন করবে? অবশ্যই কমেন্ট করুন, দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।